বন্ধুরা সবাই কেমন আছো? তো এইমাত্র আমি লাইভে আসলাম, যারা এখন যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হয়ে নেব।
এখানে তো বলতেছি যে শোনা যায় না কেন? তোমাদেরকে বলতেছি, তোমরা তো কমেন্টও করো না যে শোনা যাচ্ছে না, না যাচ্ছে। আপনার কথা শোনা যাচ্ছে না। হাই, ও ইসরাফিল, ইসরাফিল কেমন আছো তুমি? কেমন আছো তুমি? তোমাকে বলতেছি ইসরাফিল, শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে এখন? এখন শোনা যাচ্ছে না কেন? এখন শোনা যাচ্ছে ইসরাফিল? হাই দিওয়ানা, ও আচ্ছা, হাই হাই ভাইয়া, কেমন আছো? অবশ্যই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম, বোঝা যায় এখন। ও আচ্ছা ইসরাফিল, কি অবস্থা তোমার? তোমার ইউটিউবের কি খবর? নতুনরা ভাই সারা দেন ভাই, নতুনরা নতুনরা সারা দেন। আলহামদুলিল্লাহ ভালো। ও ভালো ভালো ভাই ভালো। ভাই কদিন হাতে ড্যাম যাচ্ছে বুঝছেন, আমারও ভিউ একটু কম হচ্ছে, কেন বুঝতেছি না একটু। কি বলছো ভাই, তুমি কোথা থেকে বলছো? ভাইয়া ইয়াসিন, বড় ভাই হো তুমি? আমি পঞ্চগড় জেলা থেকে বলতেছি। তোমার বাসা কোথায় ইয়াসিন ভাই? তোমার সাথে তো কোনোদিন লাইফে সাক্ষাৎ হয়নি, আজকে প্রথম না? ইসরাফিল ভাই তুমি শোনো, তোমাকে বলতেছি, ফোন নাম্বারটা একবার ভেরিফাই করছ ভুল হয়েছে নাকি? 48 ঘন্টা পরে আবার চেষ্টা করো। ইসরায়েল ভাই তোমাকে বলতেছি, 48 ঘন্টা পরে আবার চেষ্টা করবেন, অবশ্যই হবে।
তোমাকে ইয়াসিন ভাই, তোমাকে তো দেখেই বোঝা যায় তুমি ঢাকায় থাকো, সবসময় ঘরে বসে ভিডিও করো তুমি। নতুনরা ভাই যারা যুক্ত হয়নি, যুক্ত হয়ে নেব। এখনো যারা যুক্ত হয়নি, যুক্ত হয়ে নেব। ইসরায়েল ভাই, তুমি শোনা পাইছো তোমাকে কি বললাম? বুঝতে পারছো? হুম, আচ্ছা ঠিক আছে। তুমি শোনো, একবার সমস্যা হয়ে গেছে, তুমি 48 ঘন্টা পরে আবার চেষ্টা করবা। বুঝতে পারছি। তো তুমি নিয়মগুলো কি ঠিক মতো ফলো করতেছো? ফোন নাম্বার এখানে ভেরিফাই করার এখানে। হাই হাই ভাইয়া, কেমন আছো? সাহিব, সাহিব ভাই কেমন আছো? ইয়াসিন ভাই, তুমি কি এখনো আসো নাকি?
ওই আরো কথা মুগি বিক্রি বাদা শেষ করলো।
নতুনরা ভাই সাড়া দেন। শুভজিৎ রয় ভাই, তুমি কি করতেছো? ভাই আমি এখন নিজে দেখতেছো লাইভ করতেছি, বসে আছি। কি অবস্থা ভাইয়া তোমার? ভাই আমার বাড়ি পঞ্চগড় জেলায়।
তোমার বাসা কোথায়? ওহো, তোমার বাসা কি পঞ্চগড় জেলায় নাকি? ও, কেদারহাট। ভাই, আমি এই জায়গা তো চিনি না, আজকে প্রথম নাম শুনলাম কেদারহাট। এটা পঞ্চগড়ের কোন দিকে পড়ে ভাইয়া? না, পড়ে না। ও আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি চিনি না পঞ্চমা কোথায়? তুমি চিনো না? ও আচ্ছা, তুমিও চিনো না, আমিও চিনি না, সেম টু সেম, বুঝছো? তোমার জায়গা আমি চিনি না, আমার জায়গা তুমি চিনো না। আচ্ছা বন্ধু, আবার আসবেন, থাকেন, কিছুক্ষণ থাকেন। প্রিয় অডিয়েন্স বন্ধুরা, যারা এখনো যুক্ত হয়নি, যুক্ত হয়ে নেব। ভাই সাড়া দেই, লাইফে সাড়া দেই ভাই। মেহেদি ভাই, তুমি কই আছো? তুমি কি স্কুলে গেছো নাকি মেহেদি ভাই? এই যে মেহেদি ভাই, তোমাকে বলতেছি, সাড়া দাও, একটু সাড়া দাও। তুমি কি স্কুলে গেছো? আচ্ছা, বাসায় আছো। কই আছোস? কামড়ে ঘর এখানে নাকি? প্রিয় অডিয়েন্স বন্ধুরা, সবাই কেমন আছো একটু জানাবেন। যারা এখনো যুক্ত হয়নি, যুক্ত হয়ে নেব। যারা এখনো যুক্ত হয়নি, যুক্ত হয়ে নেব। স্কুলে যাই নাই, যাইতে চাচ্ছি। এখনই যাবি? এখন কটা বাজে?
মেহেদি ভাই, এখন কটা বাজে রে? এই তো ওয়াইফাই চালাচ্ছি। আচ্ছা ভালো, ওয়াইফাই চালাও। শুভজিৎ রয় ভাই, তুমি কি বলছো? তুমি মাথা ভাঙ্গা চেনো? না ভাই, আমি মাথা ভাঙ্গা চিনি না। আচ্ছা ভালো আছি, ভালো থাকো। মেহেদি ভাই, তুমি কি এদিকে আসতে পারবে নাকি? স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছ নাকি? এখন কটা বাজে? 10টা বাজে, 10টা সাড়ে 10টা বাজেছে। কি বলিস তুই রে, ভালো নাই। 10টা 34, ও আচ্ছা। টাইমটা দেখি নাও। 10টা 34, ঠিক আছে, 4:34 কি বলেন? আচ্ছা। প্রিয় অডিয়েন্স ভাইরা, যারা এখনো যুক্ত হয়নি, যুক্ত হয়ে নেব। এখন 10টায় 34 বাজে। আরে 10টা 34 বাজে, এখনই স্কুল যাবি? এখন স্কুল যা কি করবি তুই? প্রিয় অডিয়েন্স ভাইরা, সাড়া দাও, যারা যুক্ত হয়েছেন কমেন্ট করবেন। এবং যারা আমার কাছ থেকে সাপোর্ট চাচ্ছেন নতুনরা, তারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন। কমেন্ট ধরে গিয়ে আমি সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাল্লাহ। যারা এখনো যুক্ত হয়নি, যুক্ত হয়ে নেবো ভাইয়েরা, ও নতুন অডিয়েন্স ভাইয়েরা। স্কুলে যাবি? এখন সাড়ে 10টা বাজাচ্ছে রে, তুই এখন স্কুলে কি করবি? খাওয়া দাওয়া হবে নাকি? না, আমি স্কুলে যাব না। স্কুলে গেলে প্রায় 9টার দিকে গেলাম যাইতাম। হ্যাঁ। আচ্ছা মেহেদি ভাই, ভালো থাকো, ওয়াইফাই চালাও তুমি সুন্দরভাবে।
প্রিয় অডিয়েন্স ভাইয়েরা যুক্ত হয়ে যাও। যারা যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে মোটিভেট হই, ভালো লাগে। যারা আমার লাইফে প্রথম এসেছেন অবশ্যই সাড়া দেবেন, কমেন্টে কমেন্ট করে সাড়া দিবেন। নতুনরা ভাই যুক্ত হয়ে যাও, নতুনরা যুক্ত হয়ে যাও। প্রিয় অডিয়েন্স ভাইয়েরা, যারা এখনো যুক্ত হয়নি যুক্ত হয়ে নেব, যারা এখনো যুক্ত হয়নি যুক্ত হয়ে নেব, যুক্ত হব। লাইভটি শেয়ার করে দেব। যারা এখনো যুক্ত হয়নি যুক্ত হয়ে নেব ভাইয়েরা, যারা এখনো যুক্ত হয়নি যুক্ত হয়ে নেব। এবং যারা যুক্ত হয়েছি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও লাইক করেন নেই লাইকও করে দেবেন। যারা নতুন তারা সাপোর্ট চাচ্ছেন, সাপোর্ট পাননি কারো কাছ থেকে, অবশ্যই সাপোর্ট পাবেন, আমাকে সাপোর্ট করে দেখেন। যারা এখনো যুক্ত হয়নি, অল্প কিছুক্ষণ থাকবো, যুক্ত হয়ে যাও। প্রিয় অডিয়েন্স ভাইয়েরা, যুক্ত হয়ে যাও। প্রিয় অডিয়েন্স ভাইয়েরা, যুক্ত হয়ে যাও। নতুনরা সাড়া দাও।